হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another video. কেমন আছো তোমরা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। তো আবারও নিয়ে আসলাম একটা সহজ সরল রেসিপি, খুব সহজ প্রসেসে কিভাবে আপনারা বাসায় হালিম বানিয়ে খেতে পারবেন তারই রেসিপি। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ভিডিওটি দেখতে থাকুন। এখানে আমি হচ্ছে গরুর পা দিয়ে মেইনলি হচ্ছে হালিমটা রান্না করব। এই জন্য আমি এখানে কিছু গরুর পা নিয়েছি, ছোট ছোট টুকরা করে কেটে। এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আর হচ্ছে গরম মশলা বাটা। আমি সবগুলো মশলাই কাঁচা উপকরণগুলো শিলপাটায় বেটে নিয়েছি। সবসময় চেষ্টা করবেন শিলপাটায় বাটা মশলা দিয়ে রান্না করতে, তাহলে ওই রান্নার স্বাদ বেশি হয়, অনেক দুর্দান্ত লাগে খেতে। আর আমি সবসময় চেষ্টা করি শিলপাটায় বাটা মশলা দিয়ে মাংস টাইপ রান্নাগুলো করতে। তো এখন দিয়ে দেবো এক চামচ পরিমাণ লবণ। লবণটা আমি এখন কম দিয়ে দিব, কেননা লাগলে পরে দিয়ে দিব, কিছুটা অ্যাড করে দিব। তো তারপরে আমি এখানে দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া। শুকনা মরিচের গুঁড়াটা আমি এখানে দেড় চামচ পরিমাণ দিব। যেহেতু আমরা হালিমটা একটু ঝাল ঝাল খেতে পছন্দ করি, তাই হচ্ছে আমি শুকনা মরিচের গুঁড়ার পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তারপরে আমি দিয়ে দিব এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আমি সবগুলো উপকরণ এখানেই দিয়ে দিব, যেন এক্সট্রা করে আর হালিম মিক্সের মধ্যে আমাকে কোনো কিছু দিতে না হয় বা অ্যাড করতে না হয়। তো এখানে আমি কালো গোলমরিচের গুঁড়াটা অবশ্যই ব্যবহার করব, এটা হচ্ছে ঘ্রাণ আসবে একটা সুন্দর, খেতে ভালো লাগবে। এটা আমি দিয়েছি হাফ চামচ পরিমাণ। তো সবগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি হচ্ছে হাত দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিব। এখানে আমি কোনো প্রকার তেল অ্যাড করব না, যেহেতু আমি পেঁয়াজটা ব্রেস্তা করব, সেখানে যে তেলটা থাকবে এটাই অ্যাড করে দিব। তো তাই আমি চেষ্টা করেছি এখানে তেলটা না দিতে। তো হাত দিয়ে ভালোভাবে সব কিছু মেখে চেখে নিয়ে নিব। প্রথমেই সুন্দর করে মাখতে হবে যেন মশলাগুলো সব পায়ের গায়ে গায়ে লেগে যায়। তো তারপরেই হচ্ছে আমি এখানে কিছুটা পানি অ্যাড করে দিব। দিয়ে আমি এটাকে দশটা বারোটার মতো সিটি দিয়েছিলাম যেন পাটা সিদ্ধ হয়। যেহেতু আমি ইনস্ট্যান্ট রান্না করতেছি, কেননা এটা সিদ্ধ করা ছিল না, তাই চেষ্টা করেছি একটু সিটিটা বেশি দিতে। তো এদিকে হচ্ছে আমি তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে নিব। আর আমি হচ্ছে গরম পানি দিয়ে, মেনলি আমি গরম পানি দিয়ে হালিম মিক্সের যে মশ ইয়াটা আছে চাল ডাল, এটা হচ্ছে আমি ভালো করে ভিজিয়ে নিব। এটা আমি বিশ মিনিটের জন্য ভেজাতে দিব। তো এদিকে হচ্ছে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে প্রায়। তো একটা ব্রাউন কালার চলে আসলেই আমি হচ্ছে পেঁয়াজটাকে নামিয়ে নেব। এদিকে আমার পায়াগুলো অনেকটা সিদ্ধ হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। পেঁয়াজটা যেহেতু হয়ে গেছে, তো আমি পেঁয়াজের তিন ভাগের দুই ভাগ তুলে নিব আর এক ভাগ রেখে দিব। এক ভাগ সহ ওই তেলটা পুরোটাই আমি এই পায়ের মধ্যে দিয়ে দিব। তো তারপরে হচ্ছে আমি দিয়ে দিব যে আমি মিশ্রণটা ভিজিয়ে রেখেছিলাম, এটা হালকা গরম কুসুম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এটা হয়তো ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আপনারা চেষ্টা করবেন গরম পানিটা কুসুম গরম রাখতে। কুসুম গরমের পরে হচ্ছে আপনার হালিম মিক্সের ভিতরে যে একটা মশলা প্যাকেট থাকবে, এই যে এমন একটা মশলা প্যাকেট এবং একটা চাল ডালের প্যাকেট থাকবে। চাল ডালের প্যাকেটটা আপনারা ভিজিয়ে রাখবেন বিশ মিনিটের জন্য। তো তারপরে এগুলো সব দেওয়ার পরে আমি মশলাটাকে অ্যাড করে দিব। মশলাটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে এটাও কিছুক্ষণ রান্না করে নিতে হবে, প্রায় বিশ মিনিটের মতো। আমি নেড়ে চেড়ে আর একটু হালকা পানি দিয়ে দিব, দিয়ে আমি দশ মিনিটের জন্য মিডিয়াম তাপে রেখে দিব। এই যে আমি পানি অ্যাড করে দিয়েছি অলরেডি, এখানে এক কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি যেন ডাল চালটা ভালো করে একটু সিদ্ধ হয়ে যায়। তারপরেই হচ্ছে আমি ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে দেওয়ার পরে আমি এটা দশ মিনিটের মতো রান্না করে নেব। দশ মিনিট পরে ফিরে আসছি। দশ মিনিটের মধ্যে অলরেডি আমার চালটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো আমি আবারও ঢাকনা দিয়ে দশ মিনিট রেখে দিব, একবারে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। তো এই পর্যায়ে আমি এখানে পেঁয়াজের যে ব্রেস্তাটা তুলে রেখেছিলাম সেটার কিছুটা অংশ এখানে দিয়ে দিব, তাহলে একটা সুন্দর সুঘ্রাণ আসবে এবং খেতেও ভালো লাগবে। প্লিজ তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো, আমার চ্যানেলটা ভিজিট করেছো, প্লিজ সবাই একটু আমাকে বন্ধু বানিয়ে নিবা, অর্থাৎ সাপোর্ট করবা। সাপোর্ট করতে গেলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে একটা ক্লিক দিয়ে দিবা। সবার কাছে আমার রিকোয়েস্ট প্লিজ। আর আমার ভিডিওটি কার কেমন লাগতেছে অবশ্যই একটা কমেন্টস করে জানাবা, ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবা, অন্যকে দেখার সুযোগ করে দেবা। আর এই হালিম রান্নাতে আপনারা সবসময়ই চেষ্টা করবেন যে কোনো একটা চামচের সাহায্যে সবসময় এভাবে অনবরত নেড়েচেড়ে দিতে, কেননা যেহেতু এটা চাল ডালের একটা মিশ্রণ থাকে, নিচ থেকে অনেকটা লেগে যাওয়ার চান্স থাকে। তাই সবসময় চেষ্টা করবেন এই যে আমি যেভাবে অনবরত নেড়ে নেড়ে পানিটা একবারে শুকিয়ে নিচ্ছি, ঠিক ওইভাবে পানিটা শুকিয়ে নিতে হবে। এই যে এখন আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে দিব, এটা খেতে ভালো লাগবে। আর আমি বাকি পেঁয়াজ বেরেস্তাটা রেখে দিব, এটা আমি ডেকোরেশনের জন্য ব্যবহার করব। তো পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এদিকে কিন্তু আমার রান্নাটা প্রায় শেষের দিকে, আপনারা দেখে বুঝতে পারছেন যে হালিমের ঘনত্বটা কত সুন্দর হয়েছে। এই যে এমন মাখো মাখো একটা অবস্থায় থাকবে। তো এই পর্যায়ে কিন্তু আমার হালিম রান্নাটা প্রায় শেষের দিকে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি কিন্তু এখন চুলাটা অফ করে দিয়েছি, আমার রান্না শেষ। ঢাকনা দিয়ে আমি একটা সাইডে রেখে দিব কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য। এদিকে টপারের জন্য আমি শসা কেটে নিয়েছি, লেবু আর পেঁয়াজ তো ব্রেস্তা করে নিয়েছিলাম, এখানে কিছু আদা কুচি করে নিয়েছি, কাঁচামরিচ কুচি। এখানে ধনিয়া পাতাটা আমার হাতের নাগালে ছিল না, আপনারা অবশ্যই চেষ্টা করবেন ধনিয়া পাতাটা দিতে হাতের নাগালে থাকলে। তো এই টপারগুলো আমি এখন ইউজ করব হালিমের মধ্যে। তো এদিকে হালিমটা অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে এবং ঘনত্বটা অনেকটা গাঢ় হয়ে গিয়েছে। তো অবশ্যই বাসায় এমন সিম্পল রান্নাগুলো ট্রাই করবেন যা বাসার সবার মনকে অনেকটা আকর্ষিত করবে। আর আমার বাসার সবাই খুব বেশি পছন্দ করেছে এই আমার এই হালিম রান্নাটা। এই যে দেখতে পাচ্ছ একটু ঠান্ডা হওয়ার পরে এর ঘনত্বটা আরও বেশি বেড়ে গেছে, মানে অনেকটা ভারী হয়েছে, এই যে দেখে বোঝা যাচ্ছে। আর খেতে এত বেশি দুর্দান্ত স্বাদের ছিল, আমার কাছে খুব ভালো লেগেছে পার্সোনালি। আমার কাছে মনে হয়েছে যে গরুর পায়া দিয়ে নেহারি দিয়ে বেশি টেস্ট খেতে। তো এখন আমি হচ্ছে সবগুলো একে একে সার্ভ করে দিব। তো একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে এখন আমি হালিমগুলোকে তুলে নিচ্ছি। আমার যতটুকু লাগবে ততটুকু তুলে নিয়ে আমি উপরে হচ্ছে টপারগুলো দিয়ে দিব। বাসায় সবার খাওয়ার জন্য যতটুকু লাগবে ঠিক ততটুকু নিয়েছি। তো একে একে প্রথমে একটু ব্রেস্তা দিব, আমি দুই লেয়ারে করব। তো হচ্ছে প্রথমে ব্রেস্তা দিয়ে দিব, তারপরে একটু আদা কুচি দিয়ে দিব। এক এক করে আমি হচ্ছে টপারগুলো সব ব্যবহার করব, অল্প অল্প করে দিচ্ছি যেহেতু দুই লেয়ারে দিব। তারপরে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম।
কাঁচামরিচটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে থাকবেন। ঝালটা যারা খেতে বেশি পছন্দ করেন তারা একটু বেশি দিবেন। আর এখানে শসাটা অবশ্যই আমি একটু বেশি করে দিব, কেননা শসা আমার বাসায় সবাই পছন্দ করে খেতে। তো শসাটা দেওয়ার চেষ্টা করলাম। তো আবারও একটু করে বেরেস্তা দিব, আবারও সব কিছু একটু একটু করে দিচ্ছি যেন খেতে ভালো লাগে, দেখতে সুন্দর লাগে। তো ফাইনালি আমার হালিমটা হচ্ছে পরিবেশন করাও শেষ। কেমন হয়েছে আমার ভিডিওটি অবশ্যই আমাকে জানাবেন। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই চেষ্টা করবেন আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া রাখতে। সবাই যেন ভালো থাকি, সুস্থ থাকি, অবশ্যই দোয়া রাখবেন। আর সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা থাকলো। সবাই অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।